Welcome to Roma village story, back to my channel. সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো আমি দেখো ভিডিওটা এখন শুরু করছি, আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। এখানে দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি আর রেডি হয়ে গেছি। আর এখানে পুজোর থালাটাও সাজিয়ে রেখেছি, পুজোর গামলিটা। তো আজকে ছিল হচ্ছে ফলহারিণী অমাবস্যা। তো অমাবস্যার দিনে হচ্ছে একটু পুজো দেওয়ার খুব ইচ্ছা ছিল, সেই জন্যই পুজোটা দিতে যাচ্ছি মায়ের মন্দিরে। তো এখানে দেখো বেরিয়ে পড়েছি। আর এখন হচ্ছে বাজে বিকাল পাঁচটা বাজে। পাঁচটার সময় আমি, ছেলে আর তোমাদের দাদাভাই পুজো দিতে চলে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে মন্দির। দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর আমাদের হচ্ছে মা প্রতিমা, প্রতিমা তো ছিল, প্রতিমাটা আছে সাইডের মন্দিরে। তো এখানে হচ্ছে ঘট নিয়ে ঘট আছে, সেই ঘ মায়ের ঘটে পুজো হচ্ছে। তো এখানে হচ্ছে আরও ভালো সুন্দর করে ওই ঠাকুর ঘরটা তৈরি হচ্ছে। তো এখানে এখানেই পুজোটা এখন হয়। তো পুজো দিয়ে দিয়েছি, পুষ্পাঞ্জলিটাও হয়ে গেছে, আর ধূপ মোমবাতিও জ্বালাটা হয়ে গেছে। তো এইদিকে দেখো ভোলেনাথের মন্দির আছে, ভোলে বাবা। তো এটা ছিল অমাবস্যা, আর সোমবারেই অমাবস্যাটা পড়েছিল। তো আমি কী করছি, একটু গঙ্গা জল আর দুধ নিয়ে গিয়েছিলাম, তো সেটাই আমি ভোলে বাবার মাথায় ঢালছি। আর দেখো এখানে হচ্ছে দুটো শিব মন্দির আছে, আর ওইদিকে আছে দেখো সাবিত্রী, সাবিত্রী সত্যবান। তো ওখানে ওই সাবিত্রীর মাথাতেও আমি একটু সিঁদুর দিয়ে দিয়েছিলাম। তো আমাদের সব পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর আমি কিন্তু বাড়ি থেকে পুজো দিতে যা আসার আগে আমি বাড়িতে খাবার বানিয়ে এসেছিলাম। তো কী কী বানিয়েছি, আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছি, আর ছোলার ডাল বানিয়েছিলাম, আর সিমুই বানিয়েছিলাম, আর লুচি। তো এগুলোই। আর সারাদিন না খেয়েই আমি পুজোটা দিতে গিয়েছিলাম। এই খাবারগুলো তারপর করেছিলাম, এগুলো শুকনো খাবার, এটা গিয়ে এগুলো বাড়ি গিয়ে খেয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো দেখাবে পরে।